নরেন, সেই থেকেই ঠাকুরকে দেখছি সে একইভাবে আছেন। উনি কি ভাব সমাধির মধ্যে আছেন?
না,
কিন্তু কিন্তু এতক্ষণ ধরে ঠাকুর এভাবেই আছেন, কোনো সাড়া শব্দ নেই, নড়াচড়াও করছেন না।
নড়বার ক্ষমতা নেই রে। ভেতরে যা ছিল সব বেরিয়ে গিয়েছে, অত রক্ত বেরিয়েছে। তবে ভাব সমাধি নয়। ঠাকুরের চোখ দুটো দেখ কিরকম বন্ধ। ভাব সমাধিতে থাকলে ঠাকুরের চোখ দুটো নিষ্পলক ভাবে খোলা থাকে।
তাহলে ঠাকুর কথা বলছেন না কেন? চোখ বুজে আছেন কেন? ঠাকুর তো কখনো এমন চোখ বুজে থাকেন না।
অত রক্ত বেরোনোর পর যে ঠাকুর শ্বাস নিচ্ছেন, সেটাই আমাদের বাড়তি পাওনা রাখাল।
নরেন,
অত রক্ত পুঁজ যেভাবে বেরিয়েছে।
পুঁজ?
পুঁজ, জমা দুর্গন্ধযুক্ত পুঁজ।
ঠাকুরের গলা দিয়েও পুঁজ পড়েছে, এটাও কি সম্ভব নরেন?
আমি আমার নিজের এই দুটো হাতে মেঝে থেকে তা পরিষ্কার করেছি।